করছে, আগুন আর নিয়ন্ত্রণে আনতে পারে না এই জিনিসটা। এরপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন সবাই যে এখনো ফায়ার সার্ভিস তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারছে না।
যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন বিস্ফোরণের কোনো শব্দ বা
হ্যাঁ, অবশ্যই আমরা দাঁড়িয়ে দেখতে পারছি যে যখন কেমিক্যাল রুমে আগুন ধরে তখন কিছুক্ষণ পর পর কেমিক্যালের যে বক্সগুলো আছে, অর্থাৎ যেই কেমিক্যালগুলা ছিল ওইখানে সাজানো, ওইগুলা কিছুক্ষণ পর পর বিপুল পরিমাণ শব্দ হয়ে পুরা আগুন ছড়ছে। তো আমরা ওইটা দেখতে পারছি, চোখের সামনেই দেখছি ওইগুলা।
কত সময়ের মধ্যে আগুন ছড়িয়ে যায়?
আপনার আগুন ধরছে প্রায়, আমি যখন বাসা থেকে দেখছি তখন দেখছি প্রায় দুইটা চল্লিশ কিংবা পাঁচচল্লিশ বাজে। তো তখন আমি আসতে আসতে তিনটার ভিতরে আসতে আসতে দেখি যে আগুন ওইখান থেকে ছড়তে ছড়তে পুরা পুরাটা আইসা পড়ছে একদম কেমিক্যাল রূপ পর্যন্ত। এবং কি এখানে আগুন বাড়ার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে কেমিক্যাল, দ্বিতীয়ত হচ্ছে আপনার গার্মেন্টস এর যে স্পটের মালগুলা ছিল বড় বড়, যারা গার্মেন্টস এর এই ইয়াতে ওয়্যার হাউসে থাকে তারা বুঝতে পারবে যে কাপড়ের যে বড় বড় রোলগুলা থাকে ওইগুলা তো কোনোভাবে নিবানো সম্ভব না একবার ধরলে, তো ওইগুলার কারণে আরো আগুন দ্বিগুণ হয়ে গেছে। তো আমরা যেটা স্পটে আইসা যেটা দেখতে পারছি এটাই দেখছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল হাসান, আমি পড়াশোনা করি, স্টুডেন্ট।
কি করেন?
আর এখানে কিসের জন্য আসেন?
আমি এইখানে আসছি, আমি কোচিং এ যাচ্ছিলাম, বাসা আমার আশকোনা। এখানে আসার সময় এই দেখছি আমি এইগুলা, যে বাসা থেকে দেখা গেছে যে আগুন ধরছে।
দর্শক, ঠিক যেমনটি একজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকেই শুনলেন যে এখানে আগুনের সূত্রপাতের ঘটনাটি এবং সেই দর্শক যিনি রবিউল ইসলাম নামের যিনি কথা বললেন একটু আগেই আমাদের সঙ্গে, তিনি বলছিলেন যে এখানে আগুন আসলে গার্মেন্টসের যে এক্সপোর্ট প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর কারণেই কিন্তু বেশি আগুন ছড়িয়ে যায়। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে লাগা আগুন নিয়ন্ত্রণে এখন পর্যন্ত কাজ করছে সেনাবাহিনী। শনিবার আজ শনিবার তাদের যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে এই বিষয়টি গণমাধ্যমে জানানো হয়। এ পর্যন্ত বিমান বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী। এছাড়াও ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশ সিভিল এভিয়েশন কাজ করে চলছে। দর্শক, এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘটনাস্থলে উপস্থিত আছেন কিন্তু ফায়ার সার্ভিসের মহাপরিচালক D G brigadier general Mohammad Zahed Kamal. এদিকে ফায়ার সার্ভিসের সর্বশেষ তথ্য অনুযায়ী এই আগুন নিয়ন্ত্রণে এয়ারপোর্টের এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে তাদের তিরিশটি ইউনিট, আরও ছয়টি ইউনিট ঘটনাস্থলে আসছে বলে আমরা জানতে পেরেছি। আজ দুপুর আড়াইটার দিকে এই আগুনের সূত্রপাত হয়। আগুন লাগার পর থেকে ফ্লাইট রেডারে বন্ধ দেখাচ্ছে বিমান চলাচল। আগুনের কারণে এরই মধ্যে সৌদি আরবের রিয়াদ থেকে ঢাকাগামী একটি ফ্লাইট সিলেটের ওসমানী বিমানবন্দরে কিন্তু অবতরণ করানো হয়েছে। বিমানবন্দরের একটি সূত্র জানায়, আগুনের কারণে সাধারণত সব ধরনের বিমান ওঠানামা কিন্তু বন্ধ রয়েছে।
এদিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো সেকশনের পাশে একটি অংশে আগুনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিহত ফায়ার সার্ভিসের সঙ্গে যোগ দিয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী। সেই সেকশনে আগুনের ঘটনা ঘটেছে যেখান থেকে আমদানি করা পণ্য মজুত রাখা হয় বলেও জানান তিনি। তিনি দর্শক, ঠিক যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্য, সকল বাহিনী কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে সেনাবাহিনী, ফায়ার ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ এবং আনসার ব্যাটালিয়নকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যেমন স্কাউটস থেকে শুরু করে আরো বেশ কয়েকটি সংগঠনকে আমরা দেখতে পেয়েছি। এছাড়াও বিমানবন্দরের যে অভ্যন্তরীণ যে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারাও কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা লেন্সে যে এ পর্যন্ত বেশ কিছু এখন পর্যন্ত কুণ্ডলী আকারে ধোঁয়া ধোঁয়া ছুটছে। আমরা সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বেশ এখন পর্যন্ত আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এই এখান থেকে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ভিতরে যে চিত্রটি তা কিন্তু বেশ ভয়াবহ বলেই আশঙ্কা করা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি একটু আমি স্পষ্ট করে জানানোর চেষ্টা করি যে এখানে কিন্তু যে যে আগুনের ঘটনাটি, অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এটা কিন্তু হচ্ছে বিমানবন্দরের যে কার্গো সেক্টর আছে সেই কার্গো সেক্টরে, এবং এটা কিন্তু বিমানবন্দরের যে আট নম্বর গেট রয়েছে সেই আট নম্বর গেটের ঠিক অপর পাশে কিন্তু এই ঘটনার সূত্রপাত হয়েছে। এ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের এ পর্যন্ত ত্রিশটি ইউনিট ইতিমধ্যে এখানে কাজ শুরু করেছে এবং আরো ছয়টি ইউনিট খুব শীঘ্রই জয়েন করবে বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছে নৌবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী, পুলিশ সদস্যদের কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, ঠিক আমরা এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আট নম্বর গেটে। দর্শক, আমরা যদি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেলের যে চিত্রটি আছে সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমদানি কার্গো শাখায় আগুনের সূত্রপাত হয়েছে বলে তারা বলছে এবং এ পর্যন্ত প্রথম ইউনিট এখানে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে দুইটা পঞ্চাশ মিনিটে ফায়ার সার্ভিস সিভিল ইউনিটের এখানে তেরোটি ইউনিট প্রথমে ফায়ার সার্ভিস এখানে পৌঁছে এবং এ পর্যন্ত নিয়োজিত ইউনিটের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশটি। দর্শক, আবারও জানিয়ে রাখি আপনাদেরকে যে এই ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণের এ পর্যন্ত এখানে যে সংশ্লিষ্ট সাহায্যকারী সংস্থা সমূহ রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর্মি, পুলিশ, র্যাব, আনসার, বিমান ভলেন্টিয়ার্স। এ পর্যন্ত ইনসিডেন্টের যে কমান্ডার হিসেবে কার্যক্রম পরিচালনা করছেন তিনি হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। তিনি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর মহাপরিচালক হিসেবে কর্মরত রয়েছেন।
দর্শক, আমরা আরো চেষ্টা করব এখানে যারা ভুক্তভোগী রয়েছেন, অর্থাৎ যারা কার্গো কার্গো এই কার্গো বিভিন্ন কার্গোগুলোর যারা মালিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তারা কি বলছেন, আসলে তাদের কি পরিমাণ ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছে, আমরা সেই চিত্রটি দেখার বলার চেষ্টা করব। দেখি ডিসি উত্তরা এখানে আছেন, আমরা কথা বলার চেষ্টা করব।
আমার ডিভিশনের সকল অফিসার এবং ফোর্স সবাই খুবই, সকল অফিসার এবং ফোর্স এখানে ডিপ্লয় হয়েছে, প্রায় পাঁচ হাজারের অধিক ফোর্স অফিসার ফোর্স ডিপ্লয় হয়েছে। এবং আমাদের এখানে এপিবিএন থেকেও আমাদের এপিবিএন এর চিফ স্যার অফিসার ফোর্স পাঠিয়েছেন, তারাও কাজ করছে। অন্যান্য বাহিনীও কাজ করছে, আপনার সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, এয়ারফোর্স, আপনার আনসার বাহিনী, সবাই সবাই কাজ করছেন এখানে। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স তো অসাধারণ কাজ করছে, সিভিল এভিয়েশনের লোকরাও কাজ, আরো যারা অন্যান্য সংস্থা এখানে কাজ করছে। এবং আমরা যেটা দেখেছি যে আগুন অনেকটা নিয়ন্ত্রিত এখন, ওই পাশেরটা তো নিভে গেছে, এই পাশেরটা শুধু জ্বলছে, তাও যে ইনফ্লেমেশনটা যে তীব্রতা ছিল এখন কমে এসেছে। আমরা মনে করি যেভাবে কাজ চলছে যে এটা হয়তো দ্রুতই আরো নিয়ন্ত্রিত হবে।
এই যে পুরো এলাকা জুড়ে আসলে উৎসুক মানুষের ভিড়, সেটি কি আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে কিনা? আর এখন পর্যন্ত যে যানজট, যানজটের কারণে কিন্তু অনেক গাড়ি এখন পর্যন্ত এই এলাকায় এসে পৌঁছাতে পারছে না, সেই বিষয়ে কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা যানজটের ব্যাপারে আমরা যখন এটা শুনেছি তিনটের দিকে, সাথে সাথেই আমি আমার সকল অফিসার এবং সকল থানার, শুধু এয়ারপোর্ট থানা নয়, সকল থানার অফিসার এবং ফোর্সকে এখানে রাস্তায় দাঁড় করিয়েছি যে যাতে এই রাস্তাটা যাতে ট্রাফিকটা যাতে নিয়ন্ত্রণ করা যায়। ট্রাফিককেও অসাধারণ কাজ করছে, তারাও এটা জানে, তারাও কাজ করছে। তো যত যতটা সম্ভব আমাদের ফোর্সও দ্রুত এসেছে, এই জন্য আমাদের পিওএম থেকে, আপনাদের কন্ট্রোল থেকে, আমাদের ডিপ্লোম্যাটিক সিকিউরিটিতে ফোর্স এসেছে, আমাদের দ্রুত এসেছে। তা আমাদের অন্যান্য হচ্ছে আমাদের এডিশনাল কমিশনার ক্রাইম অফিসার এসেছিলেন, তিনিও ইনস্ট্রাকশন দিয়েছেন, মাননীয় কমিশনার স্যার বারবার ইনস্ট্রাকশন দিয়েছেন, জানতে চেয়েছেন। এবং আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট সমন্বিতভাবে আমরা যে কাজ করেছি, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এবং কোনো ধরনের অযাচিত কোনো লোক এখানে ঢুকতে পারেনি। এই যে আপনার সাপড়া মসজিদের মধ্যে থেকে হোক, অন্যান্য আমাদের গোল চত্বর থেকে হোক, এয়ারপোর্ট গোল চত্বর থেকে হোক, কেউ ঢুকতে পারেনি। শুধু যারা সাংবাদিক বৃন্দ এবং যাদের কার্ড রয়েছে এবং এছাড়া যারা এই এয়ারপোর্টে যারা চাকরি করেন বা যারা যারা ইয়েতে যারা ফ্লাই করবেন বিভিন্ন দেশে টিকিট রয়েছে, তাদেরকে আমরা আমরা এছাড়া আমরা স্পেশাল ইনস্ট্রাকশন দিয়েছি যাতে কোনো লোক ফ্লাইট মিস না করে। সমস্ত লোক যাদের টিকিট রয়েছে আজকে যারা ফ্লাই করবেন তারা যাতে নিরাপদে যেতে পারে, আমরা মোড়গুলোতে বলে দিয়েছি আমাদের লোককে, তারা টিকিট এবং পাসপোর্ট দেখালেই আমাদের লোক হেল্প করে পৌঁছে দিবে এয়ারপোর্টে আমাদের।
ঠিক আছে, thank you, thank you, thank you.
ধন্যবাদ আপনাকে।
দর্শক, ঠিক যেমনটি শুনতে পেলেন যে এখানে ডিসি উত্তরা তিনি কিন্তু জানালেন যে এখানে কড়া ইনস্ট্রাকশন দেওয়া আছে, যারা হচ্ছে এখানে দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে তারা যাবেন, তারা ফ্লাই করবেন, তারা কিন্তু যেন কোনোভাবেই এই জায়গা থেকে মানে মিস না হয়, তাদের ফ্লাইট মিস না হয়, সে বিষয়ে তাদের কড়া ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এয়ারপোর্টের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আট নম্বর গেট থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী, আর্মি, র্যাব, পুলিশ, আনসার বাহিনী সহ বিভিন্ন বিমানবন্দরের যে ভলেন্টিয়ার্সরা আছে তারা কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। দর্শক, এই ছিল আমাদের কাছে বিমানবন্দর এলাকার অগ্নিকাণ্ডের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সময়ে আবার যুক্ত হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।